আসসালামু আলাইকুম। যারা এই শীতে লো বাজেটে রান্না করতে চান তারা এই ইলেকট্রিক চুলা বা infarad চুলা অথবা ইন্ডাকশন চুলা এইসব ব্যবহার করতে পারেন। কারণ এই শীতে যে যতটা পরিমাণ গ্যাসে আমাদের বিরক্ত করে সেই পরিমাণ আমরা রান্না কিন্তু এই কারেন্টের চুলায় শেষ করতে পারি। আর খুব লো বাজেটে, যে বাজেটটা হয়তো বা আমাদের সাধ্যের ভিতরে, কিন্তু আমরা অনেক সময় চেষ্টা করি না যে হিসাব করতে যে এটা আসলে আমাদের বাজেটের ভিতরে আছে কিনা। তাই আপনাদের জন্য আজকে লো বাজেটে একটি চুলা নিয়ে এসেছি। তাই সবাই আমার ভিডিওটি দেখতে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এই যে infarad চুলাটি যখন আমি গ্যাসে রান্না করতাম তখন রাত্র ঠিক 3টে 4টে বাজে উঠে আমার রান্না করা লাগতো। আর এই 3টে 4টে বাজে আমার ঠিক মতো ঘুম হতো না, ঘুমাতে যেতাম ঠিক 1টা 1:30টার মধ্যে। তারপরে 2-2.5 ঘন্টা আমার ঘুম হতো না। তখন কি করব, তারপর কষ্ট করে সেই রাত্রে রান্না করে রাখা লাগতো। কারণ এই শীতে অনেকে স্থানে আমাদের এলাকায় অন্তত সারাদিনে গ্যাস থাকতো না। রাত 12টা বাজে গ্যাস আসতো আর সকাল 6টা বাজে গ্যাস চলে যেত। তখন আমাদের অনেক কষ্ট হতো। তখন একটি মানুষ আমাকে বুদ্ধি দিল যে তুমি একটা রাইস কুকার কেনো। তখন আমি মনে করলাম যে রাইস কুকার কিনবো, এতগুলো টাকা, আর দ্বিতীয় কথা কারেন্টের অনেক সমস্যা করবে, তার জন্য রাইস কুকারটা আমি তখন কিনিনি। কিন্তু কোনো একদিন হঠাৎ করে কেউ বলার কারণে দ্বিতীয়বার আমার কানে আসে যে না, আমি একটু কিনে দেখি, যদি লাভ লস তো আছে, প্রতিটা জিনিসের লাভ লস আছে। তাই আমি চিন্তা করলাম যে হ্যাঁ কিনি। তারপর আমার বাজেটের মধ্যে আমি একটা রাইস কুকার কিনলাম এবং এই infarad চুলাটি কিনলাম। যখন এই চুলাটি আমি কিনছি তখন থেকে আমি রান্না করতে আজকে প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে গেছে। তখন আমার যখন রান্না করিনি তখন আমার কারেন্ট বিল আসতো হয়তো 1200 টাকা। পরে দেখি যে infarad চুলায় এবং রাইস কুকারে যখন রান্না করি ঠিক 1800-1700 টাকা আমার কারেন্ট বিল আসতে আছে। আর তখন আমার গ্যাসও লাগতে আসে না। সেই চিন্তা ভাবনা থেকে আমি এখন দেখি যে পরে বুঝলাম যে হয়তো আমার কারেন্টের পরিমাণ একটু বেশি আসতে, টাকাটাও একটু বেশি আসতে আছে। কিন্তু তখন পরবর্তীতে চিন্তা করে দেখলাম যে না, আমার কারেন্টের টাকা তো অন্য সব মানুষ, অন্য সব ফ্যামিলির চেয়ে আমার কম আসছে। যারা এইসব কারেন্ট ইলেকট্রিক জিনিস চলায় না, তার ছাড়াই তাদের 1200-1500 টাকা কারেন্ট বিল চলে আসতেছে। তখন আমি চিন্তা করে দেখলাম যে না, আমার তো বাজেটের ভিতরেই সব কিছু আছে। আর এগুলো তো আমার কারেন্ট বিল যখন 1500 টাকা কারেন্ট বিল আসে তখন তার ভিতরেই চলে যাইতেছে। তাহলে আমি এই চুলা আমার অপকার কি করলো। আর এইসব চুলা রান্না করতে যতটা সহজ আর কারেন্ট থেকে খুবই সুবিধা। আর এইসব এই যে আমি এই চুলাটা ধরছি সব কিছুই করছি, আমাকে কখনো কারেন্টে শর্ট করে না। আপনারা যদি মনে চায় একটা চুলা কিনে দেখতে পারেন। আমি কোনো প্রমোশনাল কোনো ভিডিও করছি না, তারপরও আপনারা দেখতে পারেন যে কতটা সাশ্রয়ী এই চুলাগুলো। আর এই চুলাগুলো বেশিরভাগই সমান তলা বিশিষ্ট পাত্রে রান্না করতে হয়, না হলে ঠক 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 একটা শব্দ আসে, আর এতে একটু চুলাটা সমস্যা হতে পারে। আর এই যে আমি রান্না করছি, আমি তিন বেলায় এই চুলায় রান্না করি। মা আমার তো 3 থেকে 4 পদ আমার রান্না করা হয় দুপুরবেলা। আর যদি সারাদিনে গরম পানি বলেন, চা বলেন, অনেক সংসারে তো অনেক রান্নাই হয়, সবই আমার এই infarad চুলার উপরে দিয়ে চলে যায়। তাই আপনার হিসাব করেন আমার কয় টাকা বাজেটের ভিতরে আছে না নাই। তাই আমি বললাম যে লো বাজেটে আমি রান্না করি, খুবই লো বাজেট, আপনারা দেখতে পারেন। যেখানে আমার একটা সিলিন্ডার কিনতে 1500 2000-এর কাছাকাছি আমার চলে যায়, সেখানে আমার 2000 1500 টাকা চলে যাচ্ছে। আবার এদিকে যদি আমি এইগুলোই রান্না করি তাতে কতগুলো টাকা চলে যাচ্ছে আপনি হিসাব করে দেখেন। এখন আপনি আপনার গ্যাসটা ছেড়ে দিয়ে আপনি এই infarad চুলায় এবং রাইস কুকারে রান্না করে দেখতে পারেন যে না, আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। আর এগুলোর প্রমাণস্বরূপ আমার কাছে আছে যে আমার ঘরে কয় টাকা কারেন্ট বিল আসে। আপনারা যদি দেখতে চান আমি দেখাতে পারি, কারণ আপনারা অনেকেই বিশ্বাস করতে চান না, কিন্তু এগুলো রান্না করে দেখেন, একবার সাহস করে দেখেন যে এগুলো কোনো ক্ষতি আছে কিনা। হ্যাঁ, হয়তো বা ভাগ্য খারাপ হলে ক্ষতি হতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু এই ক্ষতিটা হয় না। আপনি যদি নিয়মকানুন জানা থাকে এইসব রান্নায়, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। আর আপনি খুব সহজেই একটি লো প্রাইজে একটা হিসাবের ভিতরে চলে আসতেছেন যে না, আমার রান্নাটাও হয়ে গেল আর কম খরচার ভিতরে। যারা আমাদের মতো মধ্যবিত্ত তারা তো সবগুলো খরচা আমরা দিয়ে চলতে পারি না। তাই চেষ্টা করবেন এরকম একটা চুলা রাখতে এবং একটা রাইস কুকার রাখতে। আমি কোনো প্রমোশনাল ভিডিও করতে আসছি না। সবাই আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।